যাই, তাড়াতাড়ি বাজারটা করে নিয়ে আসি। একে তো রবিবারের বাজার, সব কটা হুমড়ি খেয়ে পড়বে মাছ বাজারে। এই রে যা, 9টা বেজে গেল। একটু বাদে গঙ্গা পিসি রান্না করতে চলে আসবে, তাড়াতাড়ি যাই। বাজারে আজ ভিড়টা দেখো, একেবারে যেন শেষ খাওয়া খেতে এসেছে।
আরে সত্যদাগে, এই দিকে, এই দিকে। আরে আমি এই দিকে বসে আছি। আরে ওখানে দাঁড়িয়ে কি ভাবছো সত্যদা, এইদিকে এসো।
কি ব্যাপার বলতো মিলু, মাছের বাজারে আজ এত মাছি কোন দিক দিয়ে ঢুকলো?
আরে মাছি কি বলছো সত্যদা, বলো বেড়াল। আরে আজকে এমএলএ হরপ্রসাদের মেয়ের বিয়ে, তাই বাজারে যত বড় বড় মাছ ছিল সব ভোরবেলাতেই তুলে নিয়ে গিয়েছে পার্টির ছেলেরা। অল্প যে কটা মাছ পড়ে আছে ওই নিয়ে খদ্দেরের মধ্যে কাড়াকাড়ি পড়ে গেছে। অর্ধেকের বেশি মানুষ তো মুরগির দোকানে ছুটল। আমিও যাব ভাবছি, শেষে ওটাও না ভ্যানিশ হয়ে যাবে। তুমিও এসো না, আজকে মাছের আশা ছেড়েই দাও। ও, তোমার তো আবার মাছ না হলে চলে না, আগের জন্মে বিড়াল ছেলে কি না।
সে তুই আমাকে বেড়াল মাছরাঙা যা কিছু ভাবতে পারিস, তবে শোন, বেড়ালেরও মাছে অরুচি জন্মাতে পারে, কিন্তু তোর এই সত্যদার মাছ না হলে চলবে না, বুঝলি? বাঙালির ছেলে, আজ ছুটির দিনে সামান্য মাছ ভাত খাবো না? এই চায়ের দোকানে বসলাম, মাছ নিয়ে তবে বাড়ি ফিরবো।
তুমি তো একা থাকো, মাছ কি তুমি নিজে রান্না করো?
এতদিন তাই করতাম, কাল সন্ধেবেলা থেকে একটা রান্নার লোক রেখেছি। বৃদ্ধা মেয়ে মানুষ, কেউ নেই, আমারই মতোই একা থাকে, কিন্তু বড় ভালো বুঝলি। কয়েক ঘন্টার মধ্যেই আমাকে এরম আপন করে নিয়েছে। এই তো আজ থেকে আসবার কথা, আর এইদিকে দেখ, আজকেই বাজারে মাছ নেই।
কোথায় থাকে?
আশেপাশে কোথাও একটা থাকে, অত খোঁজ নিইনি। নাম বলল গঙ্গা। বয়স আন্দাজে আমি পিসি বলেই ডাকলাম, ও আমায় নাম ধরেই ডাকছে।
গঙ্গা বুড়ি মানুষ? কি জানি বাবা, যতদূর জানি এ গ্রামে এই নামে তো কেউ থাকে না। জোগাড় করলে কোত্থেকে?
জোগাড় করিনি তো, কাল সন্ধেবেলাতেই নিজে এসেছিল, বলল রান্নার লোক লাগবে নাকি। দেখলাম আর কতদিন হাত পুড়িয়ে খাবো, রেখে নিলাম।
দেখো আবার।
কি দেখব? ও বুড়ি মানুষ চোর না ডাকাত?
না না, সে কথা বলছি না। তুমি যা মাছ খাও, মাছের লোভে ভূত টুত ঘরে এলো নাকি? হ্যাঁ।
ধর, তুই না যা তা একেবারে। এত বয়স হয়ে গেল তবু তোর ম্যাচুরিটা এলো না, বুঝলি?
আমার ম্যাচুরিটির সঙ্গে বাজারে মাছ কিন্তু আর এলো না সত্যদা। আজ বিকল্প কিছু ব্যবস্থা করো।
কোনো বিকল্প ব্যবস্থা নয়, আজকে ছুটির দিন, মাছ খাবই।
তো মাছ ছাড়া উঠবে না যখন, তখন এখানে না বসে ছিপ নিয়ে নদীর ধারে বসলেই তো পারো। এখানে থাকলে খালি হাতে তোমাকে বাড়ি ফিরতে হবে। হ্যাঁ, আচ্ছা, যাকগে, আমি আসি গো। হ্যাঁ।
এই, এক কাপ চা দে তো। যাই, এবার ভিড়টা কমেছে। হাঁড়িতে কি মাছ আছে মাসি?
মাছ আছে বাবু, খুব ভালো মাছ। এই মাছটা দি।
হ্যাঁ, দাও দাও, ওটাই দাও। কত কি নেবে বলো মাসি?
<laughs> দেখতেই তো পাচ্ছেন বাবু বাজারের অবস্থা, যেটা ঠিক মনে হয় দেবেন।
আরে এ কি করলে মাসি, ওজন না করেই কেটে দিলে যে।
ওসব ওজনের যন্ত্র টন্ত্র আমার কাছে নেই বাবু, আমি এমনিভাবেই মাছ দিই। আপনি নেন, ঠকবেন না।
কিন্তু দামটা এখন আমি কিভাবে দেব তোমায়?
ওতে আটকাবে না, আমি জানি আপনি বুড়িকে ঠকাবেন না।
আচ্ছা, তোমাকে তো এ বাজারে আগে কখনো দেখিনি মাসি, তুমি কি আজকেই প্রথম এলে?
হ্যাঁ বাবু, দেখলাম আজকে বাজারে মাছের চাহিদা আছে, তাই বসলাম, নইলে আমি এদিকে আসিনে। তা সবটা মাছ দিয়ে দি বাবু?
না না না, এত মাছ কে খাবে? আমি একলা মানুষ, আমার রান্নার মহিলাও মাছ খান না, বিধবা মানুষ। উফ, তুমি একটা কাজ করো তো, এই চারটে টুকরোই দাও।
বাকিটাও নিয়ে নিন, রাত্রিরে খাবেন বাবু। দেখবেন খুব ভালো মাছ, অল্পতে আপনার মন ভরবে না, আরো খেতে ইচ্ছে করবে। আমার মাছ বলে বলছি না বাবু, মাছটা আসলে টাটকা।
এই যা যা, হুস হুস।
ও সত্য, কি মাছ এনেছিস বাপ? ধুয়েই চলেছি, রক্ত যে ফুরোয় না। হেই, যা যা।
আহ পিসি, আজ ওকে তাড়িও না, থাক। সেই বাজার থেকে আমার পিছু নিয়েছে, বেচারা অনেক পরিশ্রম করেছে, আজ ওকে খালি হাতে ফেরাবো না। পাবি রে পাবি, মাছের ভাগ তুইও পাবি, আগে রান্না হতে দে, অধৈর্য হোস না আর ঘাবড়াসনি। দেব বলেছি যখন তো দেব, চুপচাপ বস। মাছ না পাওয়ার যন্ত্রণা আমিও বুঝি রে।
এই, কোথা থেকে মাছটা এনেছিস বলতো?
কেন বলো তো?
বাবা, হুম হুম, বাইরে বাইরে বাপ, কেমন মাংস পোড়া মাংস পোড়া গন্ধ ছাড়ছে দেখতিস না? আমার গা গুলিয়ে উঠছে।
কই, আমি তো কিছু গন্ধ পাচ্ছি না।
আ, তা আমি মিথ্যে বলছি বাপ?
আহা, মিথ্যে বলবে কেন? তোমার নাকের আর কি করে দোষ দি বলো তো পিসি? মাছ মাংস তো আর আজকে খাওয়া ছাড়নি, দেখে তো মনে হচ্ছে বিধবা হয়েছে অনেক দিন। তো এতদিন বাদে নাকে আষ্টে গন্ধ সইবে কেন?
হ্যাঁ রে, মাছ খাইনি বলে কি আগে কোনোদিন মাছ রাঁধিনি? আজকের মাছটা যেন কেমন কেমন, মোটে ভালো লাগছে না রে।
ধুস, ও তোমার ভুল ধারণা, মাছে কোনো গন্ধ নেই, করে ফেলো।
এ তুই গন্ধ পাবি কি করে? তুই তো মাছের পোকা। হ্যাঁ রে, এমন নষ্ট মাছ পেলি থেকে?
ও বাবা, সে অনেক কাণ্ড। বাজারে তো আজ মাছের আকাল পড়েছে, এমএলএর মেয়ের বিয়ে, মাছ তো সব সেখানেই গেছে। মাছের বাজারে তেমনি ভিড়, সবাই বাজার খালি দেখে ফিরে গেল, কিন্তু আমি ঠাই বসে রইলাম। তারপর ভিড় কমলে বাজারে ঢুকে দেখি একটা বুড়ি মাছ নিয়ে বসে আছে।
আগে কখনো দেখিনি তাকে। ঝোপ বুঝে সেও কোপ মারতে এসেছিল বোধ হয়। তবে আমাকে সে ঠকায়নি, সস্তায় দিয়েছে মাছটা।
Buri Mach Wali?
হ্যাঁ।
তা দেখতে কেমন ছিল বল দেখিনি।
আর পাঁচটা বুড়ি যেমন হয়। কেন বলো তো?
হ্যাঁ রে, সত্যি তুই ঠিক দেখেছিলিস?
আরে হ্যাঁ গো, তুমি হঠাৎ এত চিন্তাগ্রস্ত হয়ে পড়লে কেন?
হুম, চিন্তারই কথা রে সত্য।
কেন, কিসের চিন্তা?
রাস্তাঘাটে যা শুনছি।
কি শুনছো?
ওরে, লোকে বলা বলি করছিল এ এলাকায় নাকি মেছো ভূতের আমদানি হয়েছে। মাছের গন্ধ পেলে ওরা বাড়িতে ঢুকে পড়ছে। তারপর জানিস, তারপর ওরা মানুষকে মেরে ফেলে রে।
<laughs> ইস, তুমিও কম যাও না পিসি। আজকে বাজারে মিলু বলছিল, আর এখন তুমি। এসব তোমাদেরই কানে আছে। কই আমি তো এত হাটে বাজারে গেলুম দেখি, আমি তো শুনতে পাইনি। যত সব আজগুবি কথা। আসুক না মেচো ভূতের দল, ভালোই হবে, ওদের সঙ্গে বসে আমিও মাছ খাবো। আহা, কি স্বাদ, রান্না বেশ হয়েছে পিসি। মেদিনীপুরে ঠিকই বলেছিল বুঝলে পিসি, এই মাছ দু এক টুকরো খেলে মন ভরে না। আহা হা, এ স্বাদ আমৃত্যু মনে থাকবে। তুমি এক কাজ করো পিসি, এই এক টুকরো মাছ আর এই এঁটো কাটা বেড়ালটাকে দিয়ে দাও। হুম হুম, বেচারা অনেকক্ষণ ধরে অপেক্ষা করে আছে। আর বাকি যেটুকু মাছ রইল তাতে আমার রাতে ওটুকু হয়ে যাবে। ওবেলা তুমি এসে শুধু ভাতটুকু ফুটিয়ে যেও।
এই এই, যা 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 যা। আরে বেড়ালটাকে মাছটা দিলাম, আর কাক দুটো এসে নিয়ে গেল।
বলো কি, বেড়ালের মুখ থেকে মাছ ছিনিয়ে নিল? উফ, কাক দুটো দক্ষ শিকারী বলতে হবে। মাছ কিনে ফেরবার সময় থেকেই ও দুটো মাথার ওপর বনবন করে ঘুরছিল, সেই থেকেই ব্যাটারা ওত পেতেছিল।
আমার কিন্তু মোটে ভালো লাগছে না সত্য। ভর দুপুরে মাছ নিয়ে বেড়াল কাকের এমন কাড়াকাড়ি বাপের জন্মে দেখিনি তো। ওই ওই দেখ দেখ, মগডালে বসে কাক দুটো কেমন চেঁচাচ্ছে শুনছিস? ও সত্য, সত্য, বাপ আমার, এসব ভালো না বাপ। বসত বাড়িতে এই অসময়ে কাক ডাকা ভালো লক্ষণ নয় মোটে।
আহ পিসি, এইসব কি হচ্ছে? তুমি চুপ করো তো। যাও, ওই বেড়ালটাকে আমার রাতের খাবার থেকে এক টুকরো মাছ দিয়ে এসো, যাও।
যাই হোক, সাবধানে থাকিস বাপ। মাছে যা রক্ত দেখলাম তাতে আমার মন ভালো লাগছে না মোটে। রাস্তায় রক্তের দাগ দেখে দেখে ওরা কিন্তু ঘর পর্যন্ত চলে আসে। যাই হোক, সাবধানে থাকিস বাপ, সাবধানে থাকিস।
উফ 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 উফ। কে? গঙ্গা পিসি, পিসি, আমাকে একটু জল দাও না, বড্ড তৃষ্ণা পেয়েছে আমার। ঘরে আলো নেই কেন পিসি? তুমি এইখানে কি করছো? কি চাই তোমার?
মাছটা কেমন ছিল বাবু?
ভালো ছিল, কিন্তু তুমি এখানে কেন?
খেয়েছেন তো পেট ভরে? হ্যাঁ। শ্মশান ঘাটের সামনের জলার মাছ, চিতার ছাই আর মরা মানুষের দেহ খেয়ে ওরা বড় হয়েছে। এরকম সুস্বাদু মাছ আর পাবেন কোথায়? আর মাছ লাগবে বাবু? নেবেন আর মাছ?
আহ আহ, ভয়ানক স্বপ্ন ছিল। উফ, ভেতরটা একবারে কাঁপিয়ে দিয়ে গেল। উফ, দুপুরে আজ একটু বেশি খাওয়া হয়ে গেছে, তাই বদহজম আর গ্যাস হয়ে শরীরটা যেন হাঁসফাঁস করছে। যাই একটু হেঁটে আসি, আর একটু ওষুধের দোকান থেকে বড়ি নিয়ে আসি। ইস, কি কুক্ষণে যে এই মাছটা খেতে গিয়েছিলাম, এত বদহজম হয়েছে যে ঢেকুরের সাথে আষ্টে গন্ধ বের হচ্ছে। এই যে, এই যে মাসি, জল থেকে উঠে এসো এক্ষুনি, উঠে এসো বলছি।
আমাকে পচা মাছ দিলে কেন? হ্যাঁ, তোমার দেওয়া পচা মাছ খেয়ে জানো আমার কি অবস্থা? এই দেখো, পেটটা সমানে ফুলে চলেছে, ভারী হয়ে আসছে আমার শরীর। আমি দাঁড়িয়ে থাকতে পারছি নে। চুপ করে আছো কেন? বলো, পচা মাছ কেন বিক্রি করেছিলে?
এই, কি দেখছিস অমন করে হারাবি?
ইস, কি পচা মাছের গন্ধ!
কে তুই? আমায় দেখতে পাচ্ছিস কি করে? আজ পর্যন্ত কারো নজরে পড়িনি। তুই এই শগুনের চোখ পেলি কোথা থেকে বল? চুপ করে আছিস কেন? কথা বল মরা করবো। থু থু থু, তোর গা থেকে আষ্টে গন্ধ ছাড়ছে। তাই বলি তুই আমাকে কি করে দেখতে পাচ্ছিস? হারামজাদা, পেটে মেছো ভূতের এঁটো মাছ ঢুকিয়েছিস। এই মাছ তুই হজম করতে পারবি ভেবেছিস? ও সব মানুষের খাদ্য নয় রে। কিন্তু এ মাছ তুই পেলি কোথা থেকে? ও মাছ তো মানুষের হাতে পৌঁছানোর কথা নয়।
বাজারের এক মেচনির কাছ থেকে কিনেছি।
পেয়েছি রে, পচেছে শরীরটা ধরে তোকে ফেরতে ফেলেছে। ও করে পারসইবে সেই হেবার মতো পেয়েছ ভূত। খোলা চলে পচে পাশ তুলে খায়। ওই তোকে নিজের এঁটো মাছ দিয়েছে, আর তুই সেটা খাওয়ার পর থেকে আমাদের দেখতে পাচ্ছিস। শুন রাখ, এইখানে কয়েকটা মেছো ভূত ঢুকেছে, ওদের মধ্যে কারো নজরে পড়েছিস তুই। অনেক দিন হলো এখানে আছি, এর আগে আমাকে কেউ দেখতে পায়নি। এই পচা টপা জলের মাছ খেয়েছি, লোকের হেসেলে ঢুকে মাছ চুরি করেছি, মরা কুকুর বিড়াল সব খেয়েছি, কাকশকুরও মুখে দিয়েছি। এখনো পর্যন্ত মরা মানুষ মুখে তুলিনি। তুই কি সেই স্বাদ আমার মুখে দিবি নাকি?
না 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 না, আমি মরতে চাই না, আমাকে খেও না, আমাকে খেও না, আমি কিচ্ছু দেখতে পাইনি, কাউকে দেখতে পাইনি, আমাকে খেও না, আমি বাঁচতে চাই।
বাঁচতে চাই? তুই এখানে দাঁড়িয়ে আছিস কেন হারামি? চলে যা, চলে যা এখান থেকে। এই তো বাবার।
সত্য, রাতের রান্না কি চাপাবো?
আহ, ডাক ডাক ডাক্তার ডাক্তার ডাক্তার।
ডাক্তার, ডাক্তার ডাকবো কেন বাপ? মাছ খাবিনি সত্য? তোকে আগেই সাবধান করেছিলাম আমি, বিশ্বাস করলি না। আমার কথা শুনে তোর সকালে হাসি পাচ্ছিল না? বল বল বল, এখন কেমন লাগছে রে? আমার বলা মেচো ভূতের কথা মিথ্যে নয়, সত্য। এখানে মোট তিনটে মেচো ভূতের আমদানি ঘটেছে। ভেবে দেখ তো, ওরা একে একে তোকে সবাই দেখা দিয়েছে কিনা রে। বাড়িতে মাছের গন্ধ পেলেই ওরা উড়ে চলে আসে। তারপর এই নে, মাছ খা, মাছ খা, শেষবারের মতো মাছটা খা, খা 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 খা, খেয়ে মর মর মর। হারামির পো, খুব মাছ খাওয়ার নেশা না তোর? মাছ তোর মুখে নেই, মাংস কম খেকো।